হ্যালো বন্ধুরা, welcome to my Priti's ব্লগে। আজকে কিন্তু বিজয় দশমী, আর দেখো এখানে ঠাকুরকে বরণ করা হচ্ছে। আর আমরা চলে এসেছি আমার বাপের বাড়ির আর কি রুদ্রপুর। তো সেখানে আজকে বিজয় দশমী হবে, তো সেই বিজয় দশমীর মেলায় আমরা চলে এসেছি। আর এটা হলো আমাদের রুদ্রপুর বাজার। তো বাজারের ভিতরে কালী মন্দির আছে, যেখানটায় দেখতে পাচ্ছ লাইট জ্বলছে, ওইটা হলো কালী মন্দির। তো সমস্ত ঠাকুরকে সব গ্রামের থেকে আনা হবে এখানে। আর এনে এই ঠাকুরগুলো সব কালীবাড়ি পুরোটা গোল গোল করে সাতবার ঘুরবে। তারপরে ঠাকুর মন্দিরের সামনে দিয়ে সব ঠাকুরকে লাইন দিয়ে দাঁড় করানো হচ্ছে। এখানে সবাই মিষ্টি খাওয়াবে, ঠাকুরকে সিঁদুর দান করবে, সিঁদুর পরাবে। তো দেখো এভাবেই বরণ করে নিচ্ছে সবাই। তো আমরাও যাব। তো ভীষণ হয়েছে কাদা, তো কাদার মধ্যে কী আর করব, জুতোটা খুলে রেখে চলে এসেছি ঠাকুরের সামনে। আর দেখো ব্যাপক কিন্তু ভিড়, তবুও ভিড় ঠেলে ঠেলেই আমাদেরকে সিঁদুর খেলা করতে হবে। সবাইকে সিঁদুর পরাবো, ঠাকুরকে আগে মিষ্টি আর সিঁদুর দিয়ে নেবো, তারপরে সবাই মিলে সিঁদুর খেলবো। তো দেখো এ দেখো একে একে সব ঠাকুরকে করাচ্ছি। তারপরে হচ্ছে অনেক ঠাকুর তো হাতও পাচ্ছি না, আবার কিছু কিছু ঠাকুর ভ্যানে আছে, তো ভ্যানের উপরে উঠে দিলে বেশ হাত পাওয়া যাচ্ছে। আর যেগুলো আর কি বাঁশে করে বাঁধা আছে যে ঠাকুরগুলো, ওই ঠাকুরগুলো একটু উঁচু হয়ে ডিঙি মেরে মেরে হাত দিতে হচ্ছে। কী করব, ঠাকুর যেরকম আর কি বড় বড়, তো ওই জন্য খুব বেশি ঠাকুরের আবার হাতও পাওয়া যাচ্ছে না। তো অনেক ঠাকুরকে আমি হাত পেয়েছি, তো তাদেরকে আমি মিষ্টি খাইয়ে সিঁদুর পরিয়ে নিচ্ছি। ওই দেখো ওই সাইডে আমি আছি, আমার মা আছে, তো আমরা অনেকেই আছি, আমার বোন, সবাই মিলে আমরা মেলায় এসেছি। তো এখানে প্রত্যেক বছরই আমি আসি, কারণ ছোটোবেলা থেকে এই যে জিনিসটা দেখি না যে আমাদের বাজারে আর কি ঠাকুর বিসর্জন হওয়ার যে আনন্দ, হুম এরকম আমি কোথাও গিয়ে আনন্দ পাই না। কারণ আমার শ্বশুরবাড়িতে বিজয়া দশমী হবে পরশু দিন, যেহেতু আজকে আমার বাপের বাড়ির এখানে বিজয়া দশমীর দিনই ঠাকুর বিসর্জন করা হয়, আর আমাদের শ্বশুরবাড়ির ওই সাইডে আরও দুদিন ঠাকুর রেখে দেওয়া হয়। তো তার জন্য আমি দুটোই আর কি দু জায়গার ঠাকুরই আমি বিসর্জনের দিন আমি থাকতে পারি, খুব ভালো লাগে। তো সেটাই আজকে তোমাদের সামনে তুলে ধরেছি। তারপরে দেখো এই সাইডে মেলা, তো দেখো আস্তে আস্তে আর কি মেলা ঘুরতে ঘুরতে একটা আমার বান্ধবীর মার সাথে দেখা হয়ে গেল, তাই তার সাথে একটু কথা বলছিলাম। তারপরে দেখো ওই সাইডে কত ঠাকুর সব লাইন দিয়ে দাঁড় করানো আছে, আর তোমাদের দাদাভাই আছে ওই যে ওই সাইডে দাঁড়িয়ে, আর এই যে আমার বোন আর আমার দুই ছেলে, এখানে আমার মা, আরও অনেকে আছে। সবার সাথে আর কি পুরনো মানুষ, বন্ধু বান্ধবী সবার সাথেই দিনটা আর কি দেখা হয়ে যায় মেলার মধ্যে, তো খুবই ভালো লাগে। প্রত্যেক বছরই আমি আসি, আর এবছর যেহেতু বৃষ্টি হয়েছে বলে ভীষণ কাদা, তো যাই হোক কাদা থাকলেও মেলার আনন্দটা তো আর মিস করা যাবে না। আর ঠাকুরকে তো সিঁদুর দান করতে আসতেই হতো। তো এখন আমরা চলে যাচ্ছি মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। তো আমরা অনেকক্ষণই এসেছি, আমাদের মেলা ঘোরা হয়ে গেছে।
তারপরে হচ্ছে দেখো যেতে যেতে আরও কত ঠাকুর নিয়ে আসছে। এই দেখো কত ঠাকুর। তো আমরা এখন চলে এসেছি মিষ্টি কিনতে, আর যাবো আবার আমার মামার বাড়ি, আমার এক পাশে ননদ আছে তাদের বাড়ি, তো সবার বাড়ির জন্যে মিষ্টি কিনে নিয়ে যাব। আর এখানে দেখো কি করছে, এখানেও ঠাকুরটাকে সাতবার ঘোরাচ্ছে রাস্তার উপর। কারণ কি বলো তো, এটা হলো ঠাকুর বিসর্জন দেবে যে পুকুরে, তো দুটো ঘাট আছে, একটা ঘাটে মনে হয় ব্যাপক ভিড়, ওই জন্য এরা এই ঘাটে দেবে। এখন এই পাশের ঘাটটাতে নেমে ওখানে ঠাকুরকে জলের মধ্যে ঘোরানো যাবে না, তার জন্য রাস্তার উপরেই ঘুরিয়ে নিচ্ছে সাতবার। তারপরে একে একে সবাই গিয়ে ঠাকুরকে দেখো, এই দেখো আস্তে আস্তে নিয়ে যাবে, নিয়ে গিয়ে বিসর্জন দিয়ে দেবে। ওখানে বড় পুকুর আছে, কিন্তু এখন এত ভিড়ের মধ্যে তোমাদেরকে আমি পুকুরটা দেখাতে পারবো না, ব্যাপক ভিড় এখন। এখন মোট কথা মানে ঠাকুর বিসর্জন করা হচ্ছে বলে ওখানে কোনো যাওয়াই যাবে না মেয়ে ছেলেদের, সব বেটা ছেলেরা দেখো এরা তো ঘাড়ে করে নিয়ে যাচ্ছে ঠাকুর বাঁশে বাঁধা। তো তারপরে আমরা মিষ্টি টিষ্টি কেনা হয়ে গেছে, এখন চলে যাব আমার মামার দোকান আছে ওই সাইডে, তো ওই দিকটায় যাবো। যেতে যেতে দেখো দেখছি আরও ঠাকুর নিয়ে যাচ্ছে দেখো। তারপরে এখানে দেখা হয়ে গেল আমার এক বন্ধু বান্ধবী তাদের সাথে, তো তাদের সাথে একটু কথা বললাম। বলার পরে দেখো আমরা চলে এসেছি বাড়িতে। আর এখন হলো রাত দশটা বাজে, সবাই ঘুমিয়ে পড়েছে। আর আমার বাচ্চাগুলোরা কিনে এনেছে বাজি, তো এখন বাজি ফাটাচ্ছে বাবা দাদুর সাথে দুই ছেলে মিলে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থেকো, সঙ্গে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও। আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি ইউটিউব থেকে দেখে থাকো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটু ফলো করে দিও। তো টাটা, বাই বাই।